বিবাহের পনেরো দিনের মাথায় শ্বশুরবাড়ির লোকজনদের কোনো কিছু না বলে বাবার বাড়ি চলে গিয়েছিল নববধূ। ঘটনা দু হাজার বাইশ সালের কুড়ি মার্চ ধর্মনগর পুর পরিষদের পাঁচ নম্বর ওয়ার্ডের আম্বেদকর লেনে। বাপের বাড়িতে গিয়েই স্বামী ও শাশুড়ির বিরুদ্ধে পণের দাবিতে বধূ নির্যাতনের মামলা করে থানায়। এই ঘটনায় তখন বেশ চাঞ্চল্য ছড়িয়েছিল। স্বামীর বিরুদ্ধেও নানা অভিযোগ তুলেছিল নববিবাহিত স্ত্রী। সব অভিযোগেই অসত্য প্রমাণিত হল আদালতে। নববধূর দায়ের করা মামলা থেকে আদালত শাশুড়ি তুলসী সরকার এবং স্বামী অভিজিৎ সরকারকে বেকসুর খালাস করে দিয়েছেন। এরপর সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে চাইলেন সামাজিক ন্যায় বিচার।
আজকে থেকে ধরেন দুই বছর আগে, হ্যাঁ, আমার ভাইয়ের বিয়া করানো হয়েছে। মানে বিয়া করানোর পরেও বউ আইয়া কয়েকদিনের মধ্যেই মানে বিভিন্ন রকমের উৎপাত শুরু করছে। হ্যাঁ, আচ্ছা করছে তো করছে, তাই ফোনে কথা কইতো বিভিন্ন সময়, আমরা বিভিন্ন সময় বুঝাইছি তাইরে যে তুমি এরকম কইরো না, তো তাই এটি কিছু মানতে রাজি নাই। কয়দিন পরেই তাই বাড়ি বিভিন্ন রকমের মিথ্যা কথা উথা কইয়া তাই মা বাবা এবং আত্মীয় স্বজন সবাই লইয়া আইয়া তাই এখান থেকে গেছে গিয়ে। তো গেছে গিয়ে তো গেছে গিয়ে ঠিক আছে, একদিন পরে আমরা জানি মানে আমার মা আর ভাইয়ের বিরুদ্ধে একটা কেস হয়ে গেছে। হ্যাঁ, তো কেস দেখুন আজকে কেস হইছে, কেসে মানুষ করতেই পারে, আমার বাবাও সাব ইন্সপেক্টর আসলা, তো কেস করতেই পারে মানুষে। কিন্তু ব্যাপারটা কি হয়েছে, সংবাদ মাধ্যমে এটারে আমরা লগেও কথা কইছে না কিচ্ছু না, এক পক্ষের কথা শুন না তারা মিডিয়ার মধ্যে মানে যা নয় তাই লেখছে। হ্যাঁ, যা নয় তাই লেখছে, যা নয় তাই কইছে। এখন ব্যাপারটা হইছে গিয়া যে কইছে তো ঠিক আছে, হ্যাঁ, এতে আর কি হইছে, আমরার যে পরিবারটা আছে এটা প্রায় ধ্বংসের পথে দিয়ে গেছে। আমার বাবা মরে গেছেন, আমার মা অসুস্থ হয়ে গেছেন, আমার ভাই অসুস্থ হয়ে গেছে, আমরা রাস্তাঘাটে মানুষজনের সামনে মুখ দেখাইতে পারি না। হ্যাঁ, তো আজকে দেখেন মানে ভগবানের কৃপায় এবং মাননীয় আদালতের বিচারে আমরা মানে একটা সুষ্ঠু বিচার পাইছি, ঠিক আছে। হ্যাঁ, কিন্তু আমরা যে সামাজিক যে একটা মানে আমরা আমরা তো সামাজিকভাবে মানে বাস করি এখানে। হ্যাঁ, তো আমরা সামাজিকতা মানে হারাই গেছি প্রায়। হ্যাঁ, তো মানে আমরা ইচ্ছে মানে আমার একটা মানে আবেদন সংবাদ মাধ্যমের কাছে যে তারা তো বিচার দেওয়ার লিগা মানুষের মানুষের যাতে সুষ্ঠু বিচার পায়, হ্যাঁ, এই বা সত্যটা জানে মানুষ, এইটার লিগা তো। কিন্তু তারা কিতা করছে, তারা কিতা করে তখন ইদানিং যে তারা মানে মিথ্যা প্রকাশ করে সব কিছু, দুপক্ষের কথা না শুন না যে যেটা কয় এটাই তারা মানে সংবাদ মাধ্যমে এটারে মানে ফ্ল্যাশ করে দেয়। হ্যাঁ, তারা তো ঠিক জিনিসটা দিত, তে এরকম কইরা তারা কিতা করে একটা পরিবারের পুরা মৃত্যুর মুখে ঠেলিয়া দিলা। হ্যাঁ, তাই আমার মানে সংবাদ মাধ্যমের কাছে আবেদন যে এরকম যাতে তারা না করে, তারা যে কোনো কিছু সুষ্ঠুভাবে শুনিয়া দুপক্ষের রায় শুনিয়া দুপক্ষের কথা শুনিয়া যেন তারা সত্য জিনিসটা দেয়, কারণ ইটা কইরা তারা বিভিন্ন পরিবার ধ্বংস করিলা। হ্যাঁ, যেটা মানে মানুষে কোনোভাবে রিকভারি করতে পারতো না।
আমার আমার ছেলের বিয়া করাইছিলাম দুই হাজার বাইশে। বিয়া করানোর পরে আমার ঘর তো খালি, মেয়েটার তো বিয়া দিলাইছি। বিয়া দেওয়ার পরে আমি ভাবলাম একটা একটা মেয়েরে আনি আমার ছেলের বউ হিসাবে, আরামে থাকবো। আমাদের ছোট্ট পরিবার, কেউ ঘরে কেউ নাই, আমার স্বামী অসুস্থ আট বছর যাবৎ। তারপরে তো আনার পরে দেখলাম তাই তাই যাওয়ার পর থেকে তাই কোনো ইয়ে নাই, মানে সংসারের প্রতি তাই কোনো টান নাই। সারাদিন মোবাইল লিয়া থাকে, দিন রাত চব্বিশ ঘন্টা মোবাইল, খাবার লাগে ডাকতে লাগে। করতে করতে হঠাৎ একদিন তাই আত্মীয় স্বজন আইলো, আইয়া তাই লিয়া গেল গিয়া। লিয়া যাওয়ার পরে কইলো তিন চার দিন পরে এনে ফিরিয়ে দিব, দিয়া যাই মতো বাড়ি। তিন চার দিন পরে আমরা থানার থেকে কল আইলো যে আপনারা এই করছেন, তাড়াতাড়ি আইন থানা। থানাত গেছি পরে বললো যে আপনার বিরুদ্ধে আপনার বউয়ে ইয়ে দিছে, কেস দিছে, আপনার ছেলে আর আপনি মিলিয়া তাইলে মারছেন আর পঞ্চাশ হাজার টাকা খাইছেন। এরপরে তো আর কি তখন কোর্ট তো কোর্টও গেছে কি কেস। যাওয়ার পরে আমার স্বামী আসলে অসুস্থ, তাই তো টেনশনে পড়িয়া তার খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেল, প্যারালাইসিসের রুগী। তারপরে যেদিন আমি কোর্টে যেতাম এদিন তার খাওয়া দাওয়া বন্ধ। যাওয়ার পরে তারপর তো কেস চলতো, কেস চলতে চলতে মাননীয় আদালত আমরা বেকসুর খালাস করছে। ভগবানের আশীর্বাদে আমরা বেকসুর খালাস পাইছি, মাননীয় আদালতও আমরা ন্যায় দিছে। তারপরে।